আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টা হলো কন্টেন্টস মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যে করতে হবে, যে কাজগুলো করতে হয় অথবা যে কাজগুলো করা যায় না, হ্যাঁ, ফেসবুকে সেগুলো অ্যাকসেপ্ট করে না। সে বিষয়ের মধ্যে বিষয়গুলো আমরা আপনাকে বলে দিচ্ছি। তার ভিতরে হলো ১ নাম্বার যেটা আছে এআই টাইপের ভিডিও, হ্যাঁ? আপনারা এআই টাইপের ভিডিওগুলো খুব কম করার চেষ্টা করবেন, ওগুলো না দেওয়ার চেষ্টা করবেন। আর দ্বিতীয়ত হলো আপনার ফেসবুকে কোনো ধরনের পোস্টে রক্ত অথবা এই ধরনের কোনো কিছু দেওয়া যাবে না, হ্যাঁ? মার্ডার টাইপের, তারপরে হলো <clears throat> কোনো পশু হত্যা, এ ধরনের ভিডিও পোস্ট করা যাবে না। রাজনৈতিক ইস্যু আছে ৩ নাম্বার, যেটা হলো রাজনৈতিক ইস্যু নিয়ে পোস্ট করা যাবে না। রাজনীতিতে বিতর্ক হয় যে বিষয়গুলো ফেসবুক বিতর্ক সৃষ্টি করে, হ্যাঁ? রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না রাষ্ট্রের সম্পর্কে। আরেকটা হলো ৫ নাম্বার যেটা আছে ধর্ম, হ্যাঁ? আপনার হলো যদি ধর্ম <coughs> বর্ণ নিয়ে কথা বলা যাবে না, সেটা নিয়ে প্রবলেমটা হয় সাধারণত, হ্যাঁ? ওগুলো নিয়ে কথা বলা যাবে না। আরেকটা হলো ৬ নাম্বার যে ভুল ইনফরমেশন, কাউকে ভুল ইনফরমেশন করা যাবে না ফেসবুকের মাধ্যমে লাইভে এসে, যেটা হলো উস্কানিমূলক আচরণ করা যাবে না। আরেকটা হলো ৭ নাম্বার যেটা হলো আপনার কপি ভিডিও, মানে অন্য থেকে কপি করে এসে এনে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করা, সেটা করা যাবে না। সেটা যদি করে থাকেন তাহলে আপনি কন্টেন্টস মনিটাইজেশন পাবেন না। আরেকটা বিষয় হলো আপনার নিয়মিত লাইভ করতে হবে, আপনাকে লাইভে এসে কথা বলতে হবে। আর ৯ নম্বর যেটা আছে সেটা হলো সেক্সুয়াল টাইপের ভিডিও দেওয়া যাবে না ফেসবুকে, তাই ফেসবুক এটা অনুমোদন করে না। আরেকটা হলো <clears throat> যেটা আমাদের সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, সেটা হলো ৩ মিনিটের উপরে ভিডিও করা, হ্যাঁ? আমরা যেটা সাধারণত করি না, হ্যাঁ? ৩ মিনিটের উপরে ভিডিও করা, শর্ট ভিডিও তো পাশাপাশি ৩ মিনিটের উপরে ভিডিওগুলো করা, সে ভিডিওগুলোতে রিচ বেশি হতে হবে, তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আরেকটা বিষয় হলো যে আপনি যেখান থেকে রিলস তৈরি করছেন অথবা আপনি শর্ট ভিডিও তৈরি করছেন অথবা ৩ মিনিটের উপরে ভিডিওগুলো তৈরি করছেন, এই সেম লোকেশন থেকে আপনি সবগুলো ভিডিও তৈরি করবেন না, কিছু কিছু লোকেশন চেঞ্জ করে, হ্যাঁ, কালারফুল লোকেশনে গিয়ে আপনি চেষ্টা করবেন আপনার ভিডিওগুলো তৈরি করার জন্য, ঠিক আছে? আর যদি কোনো নতুন ইনফরমেশন আসে সেটা আমরা আপনাকে জানাবো। আশা করি সবটা ভিডিও দেখবেন, দেখে কমেন্ট সেকশনে জানাবেন যে কেমন লেগেছে। আশা করি আপনারা কন্টেন্টস মনিটাইজেশন বিষয়ে কিছু ভালো ইনফরমেশন পেয়ে যাবেন। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।